আমি গঙ্গারামপুরে এক বারো ভাজার দোকানে এসেছি। এখান থেকে এক দোকানদার দাদার সঙ্গে কথা বলবো। তো দাদা, কতদিন থেকে ব্যবসা করছেন?
প্রায় কুড়ি বছর হয়ে গেল আমার।
কুড়ি বছর।
হ্যাঁ,
তো দাদা, আপনি গঙ্গারামপুরে কোথায় কোথায় বিজনেস করেন?
এই সামনে হোটেল ডিলাইট আছে, ডিলাইটের সামনে বসি।
ও, হাসপাতাল মোড়ে বসেন না?
না, ওদিকে যাই না, আমার এইখানে ঠিকানা।
ও,
হোটেল ডিলাইটের সামনে বসি, মদের দোকান আছে, ওইখানে বসি।
আপনার কাছে কি কি আইটেম আছে?
আইটেম অনেক আছে, বাদাম আছে, ছোলা আছে, চানাচুর আছে, ভুজিয়া আছে, মিষ্টি আছে, মুড়ি আছে, বাদাম হবে, চাল ভাজা হবে, মটর সিদ্ধ, ছোলা সিদ্ধ, কাঁচা বাদাম, কাঁচা ছোলা হবে, ধনে পাতা কুচি, পেঁয়াজ, লঙ্কা, আদা, লেবু হবে, ময় মশলা, দামি দামি মশলা আছে এগুলো সব।
ও আচ্ছা আচ্ছা। আপনি কত টাকা, মানে দশ টাকা থেকে শুরু না?
হ্যাঁ, নিচে দশ টাকা,
ও
তারপরে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো টাকাও নেয়।
আচ্ছা আচ্ছা।
মিশালে খুব টেস্টি মিশালি হয় তো আমার।
ও,
লোকে খায় সুনাম করে।
এই দাদা কুড়ি বছর থেকে বিজনেসটা করে। তো এই দাদার যে সমস্ত ভাজা আছে, বারো ভাজা, তো প্রত্যেকটি বারো ভাজা দেখছি যে একদম পিওরিটি আছে। এখানে কোনো নোংরা বা কোনো রকম খারাপ কিছু আমি দেখতে পাচ্ছি না, সমস্ত কিছুতে ফ্রেশ এবং আচারের তেল দিয়ে তৈরি করছে, আমার জন্য তৈরি করছে অবশ্য।
আচারের তেল আছে।
তো দাদার কাছে এসে আমি খুব আনন্দিত হলাম যে দাদার কাছে যা হচ্ছে বা যা পাচ্ছি সেটা একদম ফ্রেশ। তো দাদা বানাচ্ছে, কত সুন্দর একটা আচারের, মানে আচার দিয়ে বানানো বারো ভাজা খুব কমই খাওয়া হয়। তো আজকে আমি খেতে এসেছি এখানে, পাশাপাশি আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। তো দাদা আমাকে হেল্প করলো বিভিন্নভাবে কথা বলে, এবং দাদার এক্সপিরিয়েন্স কুড়ি বছরের, বেশ মজাদার খাবার দাদা তৈরি করে। তো আমি খুব প্রসন্ন হলাম দাদার ব্যবহারে। তো সবাই আজকের এই ভিডিওটি দেখে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবেন। এটা আপনাদের কাছে আমার চাওয়া viewers. Thank you. Okay.